Assalamu alaikum. Today we'll do tongue tie release operation of a 45 years old man with local anesthesia. এই রোগীর বয়স ৪৫ বছর, কিন্তু সে টাং টাই অপারেশন করে নেয়। আজকে আমরা এই টাং টাই অপারেশন করব এবং এটা আমরা অবশ্যই লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করব। টাং টাইয়ের জন্য আমরা অ্যাডাল্টের ক্ষেত্রে সাধারণত ঘুম পাড়াই না, এক্ষেত্রে শুধু লোকাল ইনজেকশন দিয়েই করা হয়। এর লোকাল ইনজেকশন আমরা আগেই দিয়ে দিয়েছি, সেটা এই ভিডিওতে দেখানো হয় নাই। আমরা শুধু যেটা অপারেশন করছি সেটাই দেখাচ্ছি। এই লোক কিন্তু ৪৫ বছর বয়স, সে কিন্তু আগে জানতো না যে তার টাংটাই আছে। সে কিন্তু ইউটিউবে একটি ভিডিও দেখে জানতে পারে যে তার টাংটাই সমস্যা আছে এবং আমার সাথে যোগাযোগ করে। পরে এটা আমরা অপারেশন করি এবং লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে। সে কিন্তু তার এই টাংটাই সমস্যার কারণে সে দ্রুত কথা বলতে পারতো না এবং সে পড়ালেখা ঠিকমতো করতে পারতো না। এই জন্য কিন্তু সে অল্প বয়সী তার পড়ালেখা ছেড়ে দিতে বাধ্য হয়, যেহেতু সে দ্রুত কথা বলতে পারে না, সে তার কথাগুলো ভালো করে বোঝাইতে পারতো না। এই জন্য সে আসলে পড়ালেখায় অগ্রগতি করতে পারেনি। এই জন্য সে পড়ালেখাতে, দেখেন সে যে মুখে কামড় দিতেছে, সে জেগে আছে। আমরা জাস্ট তাকে ওখানে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে আজকে অপারেশন করেছি। ধন্যবাদ, সাথে।